বৃষ্টি চাও, প্রখর রৌদ্রে পুড়ছে অপেক্ষা, আবার একদিন বৃষ্টি মাখতে চাও। নীলচে পোশাক সরিয়ে রেখে দূরে সামনে খোলা আকাশ পেতে দাও। আমি ছুঁয়ে ছুঁয়ে দেখি চারিদিক, ঠিক কোথায় ছুলে বিদ্যুৎ চমকায় আমি জানি। জানি তুমি বৃষ্টি চাও, তার চেয়েও খুব বেশি করে চাও কাতর আকাশে মেঘের ছটফটানি, বৃষ্টির আগে এক আকাশ শিহরণ, যখন গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে সব। ঠিক কতটা গভীরে চাও আঘাত আমি জানি। জানি বৃষ্টি চাও, ঘনীভূত করে আর্ত দুঃসাহস, ভিজিয়ে নাও নীরস বজ্রাঘাত। বৃষ্টি এলেই নিশ্চুপ চারিদিক। ঠিক কি চেয়েছিলে তুমি ভুলে যাবে, কিন্তু আমি জানি, আমি জানি।